পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আমার সব ভুলে গিয়ে, দুদিনে আমার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। অনুশোচনা করুন, পাপ করেছেন, পৃথিবীর কাউকে বলা লাগবে না, কোনো দরবার যাওয়া লাগবে না। পাপ করেছেন, পরিবর্তন করুন, নিজের নফসকে কন্ট্রোল করুন, আল্লাহর ভয়ে কাঁদুন, রাত্রিতে উঠুন, 2 রিকাত তাহাজ্জুদ সালাত, রাতের সালাত পড়ুন, মাসনা মাসনা যত রিকাত, তবে আপনি 2 রিকাত পড়ে একটু বসে গিয়ে হাত তুলে আল্লাহকে বলুন, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। যতই আপনার পাপ থাক, পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আমি পাপগুলোকে গুছিয়ে দিছি, দুটা পাপ। 3 নাম্বার পাপ, যদি সমাজে জাকাত থাকে, জাকাত দেওয়ার উপযুক্ত আপনি হয়েছেন, জাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরে যদি আপনি জাকাত আদায় না করেন, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? বৃষ্টি বন্ধ করে দিবেন। এর আগে সমাজে দেখেছি 2000 করোনার পরেও মারাত্মক একটা ভাইরাস ছড়েছিল, তার নাম হচ্ছে পাট পুড়ে ছারখার হয়ে যাওয়া। আপনাদের এইদিকে হয়নি, আমাদের মুর্শিদাবাদে পাট সাই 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 করে প্রত্যেকটা মাঠে পুড়ে ছারখার হয়ে গেছে। তার মূল কারণ পাট হয়েছে, ইনকাম হয়েছে, টাকা হয়েছে, মানুষ জাকাত বের করে না। জাকাত যখন বের করবে না, কোনো হাদিসে আছে জরিমানা মনে করছে মানুষ জাকাতকে, কিন্তু না, জাকাত দিলেন, বাঁচার চেষ্টা করলেন, পবিত্রতা হলেন, কিন্তু জাকাত যখন দিবে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হবে না। নাম্বার 4, 4 নম্বর, যখন আল্লাহর প্রতিশ্রুতিকে যখন ভঙ্গ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা আপনার নেতা সমাজে চাপিয়ে দেবেন যে ওই নেতারা মুসলমানদের জায়গাকে দখল করে নেবে। এটা চলছে কি চলছে না? চলছে। 4 নম্বর আযাব, যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতিশ্রুতি ভঙ্গ করবে, তখন মালিকানা, আপনি যে জমির মালিক, এই জায়গা পর্যন্ত বেঈমানেরা, নেতারা এসে আপনার জায়গাকে আত্মসাৎ করবে। এটা চলছে। 5 বছর পর দেখবেন আরো কি উল্টাপাল্টা হবে, একটা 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 করে ধরবে, আপনি আর দাবি করতে পারবেন না। এমন এমন জায়গা আছে, আমি শুনছিলাম, অনেক বুদ্ধিজীবীর সঙ্গে বসি, আলাপ আলোচনা করি, একটা জায়গার নাম বললো, জায়গাটার নাম কি জানো, যেটা এখন বর্তমানে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে খুব চলছে, কি যেন জায়গাটার নাম, যেখানে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে খুব বেশি এখন বর্তমানে। তো ওই জায়গাতে একটা রিপোর্ট পেলাম যে বাকি জায়গাতে মুসলমান আছে, ওখানে মুসলমানেরা নিজের জমি, এরপরে ওরা চাষ করতে পায় না, নিজের জমি বাড়ি করতে পারছে না, বলছে বাড়ি করতে পারবি না, এটা থাকে এভাবে। আর একটা বছর একবার পানি আসে, পানি এসে বন্যা লেগে যায়, তখন যে পাইছে দখল করে লাই, নিজের নামে দলিল লেখা আছে যে এটা সাদ্দামের জমি, এরপরে বলছে এই তুই কোনো কাজ করতে পারবি না। এটা বাইরে চলছে অনেক জায়গাতে। তো মুর্শিদাবাদ মালদাতে ঢুকবে না, এর কোনো মানে নাই। মানুষ যদি বেলাইন হয়ে যাও, আল্লাহ বলছেন ওই কম ওই জাতিকে পূরণ করে দেব, তোমার জমিকে আত্মসাৎ করবে, তোমার এটা করা ছাড়া কিচ্ছু নয়, তুমি খালি এমন করে বসে থাকবা, কিছু করার উপায় থাকবে না। 5 নম্বর বিশ্বনবী বলছেন, যখন মানুষ যখন পরিবারটাকে কোরআন অনুযায়ী যদি বাস্তবায়ন না করে, যদি না চালায়, যদি পরিবারটাকে সমাজটাকে কোরআন অনুযায়ী যদি না চালায়, বিশ্বনবী বলছেন তাদের বাড়িতে আমি গৃহযুদ্ধ লাগিয়ে দেব।
শান্তি পাবি না। স্ত্রী কবে লেরের বেটা হটেন দিকে, ভাল লাগে না তোর মুখ দেখতে। ও কবে তুই হ্যাঁ তোর বাপের বাড়ি তোর মুখ দেখতে জি করে না। এমন ভাবে লাগিয়ে দিবে শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, বেটা মা বেটা বাপ বেটা, এমন ভাবে লাগিয়ে দিবে সমাজে। এগুলো কেন? এগুলো সব আল্লাহর আযাব, এগুলো সব আল্লাহর আযাব। আল্লাহ বলছে আমার আইন মানবি না, আমার আইনকে তোরা বিযুক্তিক মানে করবি, লঙ্ঘন করবি, আর আমি আল্লাহ বসে থাকবো কেন? তো অত চারটিখানি ব্যাপার, আমিও তোদের সংসারে স্বামী স্ত্রীতে বেটা বেটিতে ভাই বোনে এমন ভাবে দ্বন্দ্ব লাগিয়ে দিব, থাক কেমন করে সুখে বাস করিস। টাকা থাকলেও আপনি শান্তি পাবে না। তাহলে কটা হলো? পাঁচটা হয়ে গেছে অলরেডি, তাই তো? তাহলে এগুলো থেকে আপনাকে আমাকে বাঁচার চেষ্টা করতে হবে। সর্বশেষ যেহেতু একটা পর্যন্ত টাইম বলেছেন, কালেকশন তো হয়েছে, কিছু হয়তো আমার হাত থেকে নিবেন, তাই তো? লোক আছে ভাই, আদায় করলে লোক পালিয়ে যাবে, ঠিক আছে, বকায় না। দেখেন কথা হচ্ছে প্রতিদিন প্রোগ্রাম, মার্চ অবধি প্রতিদিন পেটে ব্যথা করছে, ডেট নিয়েছি আসতে হবে বলে, তবু কিছু করতে পারি না। এই জায়গাটা রিপ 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 করে ব্যথা করছে, বেশি দিন বাঁচবো না বাপ। কদিন পরে খবর পেয়ে নেবেন ইউটিউবে যে মৌলানা হায়দার আলী শেষ। মমতাজুল যেমন আজকে লাইভ এসে বলছে আমাকে মাফ করবেন, অসুস্থ হয়ে গেছে, কি করবে?